আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটি দুপুর থেকেই শুরু করছি। ফাতিহা বুড়ির গোসল হয়ে গেছে। মামি একটু হাই দাও, কই দেখি, একটু হাই দাও, হাত দিয়ে দাও একটু হাই।
Hi. Hi. Hi.
আল্লাহ দেখছি তো।
Hi.
তো এই যে এদিকে হচ্ছে রান্না করছিলাম, রান্না তো প্রায় শেষ। আজকে বেশি কিছু রান্না করিনি। এখানে হচ্ছে শুধু এটা হচ্ছে কুমড়া ভাজা করছি, আর এই যে ফাতিহা, এদিকে হচ্ছে ঝিঙা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আজকে রান্না এতটুকুই, আর কিছুই করিনি। আর এই যে ফাতিহা বলি, মামি মামি ফাতিহা রান্না শেষ, রান্না শেষ। আর এদিকে হচ্ছে থালা বাটিগুলো আছে, আর সুন্দরী আপা আসবে, তো এগুলো উনি আজকে করবে। হ্যাঁ আম্মু, কি দেবো? ছবি? ছবি আছে তো মা, ছবি আছে, ছবি আছে, আছে। দেখি দেখি, সরো সরো সরো, মিয়াও মামি মিয়াও। তোমার আন্টিরে ডাক দাও, সুন্দরী আন্টিরে ডাক দাও, বলো আন্টি আসো। ফাতিহা কই? আসছে মা আন্টি? ফাতিহা আন্টি আসছে? কেন কেন আসেনি বাবা?
আজকে ঘর বেশ অগোছালো, কেননা ফাতিহাকে নিয়ে গোছাতে পারিনি। এমনি সময় তো রান্না নাজু আপাই করে, নাজু আপার একটু জ্বর জ্বর আজকে, এই জন্য তো ঘর গোছানোটা আমি করি। এখন সুন্দরী আপা আসবে, ঝাড়ু দিবে, তারপরে বাকি যে কাজগুলো ওগুলো আমি করে ফেলবো। আমার আন্টির ডাক দিছো? এতটুকু থাক, সুন্দরী আপা আসুক। ঘর ঝাড়ু দিলে আর থালবাটি ধোয়া হইলে তারপরে আমি বাকি কাজটুকু শেষ করব। ফাতিহা কই তুমি? এই যে দুষ্টু বুড়ি, গালে দেয় না। আল্লাহ, উঠো উঠো উঠো, তোমার দাঁত কই দেখি। চলো আমরা ঘরে চলো মা, এগুলো ফেলো না, আজকে অনেক অগোছালো হয়ে রয়েছে মা, আজকে ফেলো না। ফাতিহার খেলনার অভাব নেই। চলো চলো। এই হচ্ছে ঘরের অবস্থা। ফাতিহা বুড়ি এইদিকে খেলা করছিল, তাই না মা? আর এখানে আমি বেডশিট উঠাইছি, তো ওইটাই বেছাবো, কিন্তু এখনো বেছানো হয়নি। আর এদিকে ফাতিহা বুড়ি একটু দুষ্টুমি করছে। আর বাইরে আজকে বেশ রোদ, তো এই দরজাটা খোলা থাকলে হচ্ছে রোদটা, মানে রোদ তো আসে না, যে গরমটা ওইটা বাসায় মানে রুমের মধ্যেই আসে। মামি ফাতিহা, তুমি এখন কি করবা মা? ফাতিহা কি করবে? এই বাবাই গরম মা, গরম লাগতেছে না? এর মধ্যে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, যে ফাতিহা ঘামাই গেছে। এসে ছাড়বো। এর মধ্যে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। কি হয়েছে মা? ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো তুমি? ওহ চক।
এর মধ্যে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো ফাতিহার আব্বু আসছিল, এক সপ্তাহ ছিল, বেশি দিন থাকেনি। ফাতিহার আব্বুর সাথে আরো এক গেস্ট আসছিল, উনিও ছিল। তো এর মধ্যে খুব ব্যস্ততার মধ্যে কোনো ভিডিও ছাড়া হয়নি, করাও হয়নি, এই জন্য আর কি ছাড়া হয়নি। তো আর প্রতিনিয়ত আমি ভিডিও শেয়ারও করতে পারি না, কেননা ফাতিহাকে নিয়ে ও হাতে ফোন দেখলে তখন ওর ফোনের নেশা বলতে তখন ফোনটা নেওয়া বেশি ইচ্ছে হয়, এই জন্য আর কি প্রতিদিন ভিডিওটা করা হয় না। আর এই যে এখন তো সব অগোছালো খেলা করছে। আমার খেলনা উঠাবা না কেন মা? উঠাও বাবা। ফাতিহা, তুমি কি রান্না করবা? কি রান্না করবা মা? কি রান্না করবে? হ্যাঁ মা, ফাতিহা তোমার আব্বু কোথায়? এভরি, তোমার আব্বু কোথায়? ঘুমায়? তোমার আব্বু সারাদিন ঘুমায় তাই? তুমি কি করো মা? কি কাটো? তরকারি? ও দাও, তুমি একটু চা নিয়ে আসো তো মার জন্য, একটু চা নিয়ে আসো। হুম, দেখি তো ফাতিহা আমার জন্য চা নিয়ে আসছে। ইয়াম্মি, তুমিও খাবা না? হুম, বলো ইয়াম্মি। শেষ। যাই হোক, এখন টুকটাক কিছু গোছ গাছ করি, সুন্দরী পাওয়া আসবে, তো আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, তাই না মামি? হয়তো একটু বলতো আসসালামু আলাইকুম মামি, বলো বলো ফাতিহা আসসালামু আলাইকুম। এই দুষ্টু পড়ে গেছে মা। আচ্ছা তুমি তো বলো আসসালামু আলাইকুম, তুমি তো পারো বাবা। তো পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এদিকে রুম হচ্ছে একদম ক্লিন করা শেষ।
আর এখন হচ্ছে একটু বাইরে বের হব, কিছু টুকটাক জিনিস কেনাকাটা করার আছে। তো ফাতিহা বুড়ির নানু আসতেছে, ফাতিহা বুড়ির নানুকেই নিয়ে যাব, কেননা আমি তো একা বের হই না। ফাতিহা, ফাতিহা কোথায় যাবা তুমি? মার্কেটে যাবে মামি? হ্যাঁ বুড়ি। মার্কেট থেকে এসেই ফাতিহা বুড়ি ঘুমিয়ে গেছে। আপনাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করলাম না যে কি কি কেনাকাটা করলাম। এই ভিডিওটা আপনাদের সঙ্গে অন্য এক সময় শেয়ার করব যে টুকটাক কি কি কেনাকাটা করলেন। সংসারের জন্যই কেনাকাটা, নতুন কিছু আসলে সব কিছুই কিনতে মানে নতুনত্ব সব কিছুই ভালো লাগে, এই জন্য টুকটাক কিছু কেনাকাটা করলাম। এগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে। আর ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।